দাল জের দি, দদ জের দি, ত জের তি, তা জের তি, কফ জের কি, কাফ জের কি, দুনুগুলা কি, দুনু হরফ কি সেম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কথা বলবো যারা কোরআন তেলাওয়াত করার ক্ষেত্রে এখনো ভুল তেলাওয়াত করে থাকেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে আজকের ভিডিওর মধ্যে। তো আমরা যারা কোরআন তেলাওয়াত করি আমাদের মধ্যে অনেকে এখনো একেবারে বড় মাপের কিছু ভুল করে থাকি। কোরআন তেলাওয়াতে যে বড় বড় ভুলগুলার কারণে আমাদের নামাজ কবুল না হতে পারে, আবার কোরআন তেলাওয়াতের অর্থের ক্ষেত্রে অর্থ বিকৃত হয়ে যেতে পারে, অনেক সময় আমাদের ঈমান চলে যাওয়ার মতো ভুলও আছে। যে কোরআনে এমন কিছু ভুল আছে যে ভুলগুলা করলে মানুষের নামাজ নষ্ট হয়ে যাবে, ঈমানও পর্যন্ত চলে যেতে পারে। তো এইসব ভুলগুলো আজকে আমরা আইডেন্টিফাই করে নিব ইনশাআল্লাহ। আমরা কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে দুই ধরনের ভুল করি, যেগুলো আমরা অনেকে শুনেছি যে বড় ভুল, ছোট ভুল বা লাহানে জলি, লাহানে হফি। এগুলার কিভাবে মানে লাহানে জলি বড় ভুল বলতে বড় ভুল কি রকম আর ছোট ভুল কি রকম, আজকে আমি আপনাদেরকে আইডেন্টিফাই করে দেখিয়ে দিব এই বিষয়টা। তো চলুন আমরা প্রথমে দেখে নিই তেলাওয়াতে ভুল, যেটাকে লাহান বলা হয় আরবি আপনার তাজবিদের পরিভাষায়। লাহান বলতে যেটা ভুল, বড় ভুল হোক ছোট ভুল হোক, লাহান অর্থ মানে কোরআন তেলাওয়াতে ভুল পড়া। তো লাহানটা দুই প্রকার, মানে ভুলটা দুই ধরনের, বড় ভুল ছোট ভুল, অর্থাৎ লাহান জলি আর একটা লাহান হফি। লাহান জলি এটা কিরকম? এটা দুইটা প্রকার আছে, বড় ভুল, লাহান জলি অর্থ বড় ভুল, এটা দুই প্রকার। একটা হচ্ছে বিল হুরুফ, হরফের দ্বারা, আর একটা হচ্ছে বিল হারকাত, হরকতের দ্বারা। হরফ তো আলিফ থেকে ইয়া পর্যন্ত এগুলো তো হরফ, আলিফ বা তা সা, এই হরফগুলো হচ্ছে, এই হরফের মাধ্যমে আমরা অনেক সময় ভুল করে থাকি। আবার বিল হারকত, অনেক সময় হরকত দ্বারা, জেরের স্তরে জবর। কিভাবে আমি আপনাদেরকে এই বিষয়টা একটু দেখাচ্ছি। আগে লাহান জলি বিল হরফ বিষয়টা দেখি, অর্থাৎ আমরা হরফ মানে কোরআন তেলাওয়াতে হরফ দিয়েও আমরা অনেক সময় বড় ভুল করি। দেখেন যেমন দালজের দি, দজের দি, আমরা অনেক ক্ষেত্রে এটা দুটোটাকে দি বলে দিই, মানে দুটোটা সেম উচ্চারণ করি। আসলে কি এই বিষয়টা সেম? আসলে না। তো আমরা বেশিরভাগ অনেকে, বা আমি সবাইকে বলবো না, অনেকে আমরা এই ভুলটা করে থাকি যে দালজের দি দজের দি দুটোটা দি করে দিই। আবার তজের তি তাজের তি দুটোটাকে আমরা তি তি করে উচ্চারণ করি। আবার কবজের কি, কাবজের কি, দুটোটাকে আমরা কি কি উচ্চারণ করি। আচ্ছা, এই দুটোটা কি একই উচ্চারণ? আমি আবার বলতেছি, দালজের দি, দজের দি, তজের তি, তাজের তি, কবজের কি, কাবজের কি, দুগুলা কি, দুনো হরফ কি সেম? কাবজের কি, কবজের কি, তজের তি, তাজের তি, দজের দি, দালজের দি, এইগুলা কি সেম? বাস্তবে কিন্তু সেম নয়, কিন্তু উচ্চারণ আমরা সেম করে থাকি। তো এগুলা এত মারাত্মক ভুল যেগুলোর দ্বারা আমরা অনেক সময় ইমানও হারিয়ে ফেলতে পারি, এভাবেও অনেক সম্ভাবনা আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে একটা শব্দ লিখে দেখাই, জাল জালা, আরেকটা হচ্ছে জা জা, এর স্থলে জিম জিম, জাল, এটা লাম, জাল জালা জালা। এই দেখেন জাল জালা, এটা জিম দিয়ে, এটা মানে এ জাল জালাটা জিম দিয়ে, আর এটা হচ্ছে জা দিয়ে। এখানে জিম লাম জিম লাম, এখানে জালাম জালাম। কিন্তু অনেক সময় আমরা জাল জালা জাল জাল দুটোটা সেম করি। এটা মূলত জাল জালা আর এটা হচ্ছে জাল জালা। তো আমরা দুটোটাকে সেম করিনি, যার কারণে আমরা বড় মাপের এটা ভুল করিনি। এমনকি এখানে অর্থের ক্ষেত্রে বিকৃত, একটার অর্থ হচ্ছে সম্মানী, একটার অর্থ হচ্ছে অসম্মানী, একটার অর্থ হচ্ছে মর্যাদা, আরেকটা হচ্ছে অসম্মানী বা বেজ্জত, এভাবে অর্থ। তো অর্থ পর্যন্ত যেখানে বিকৃত হয়ে যাচ্ছে, এভাবে আমরা যখন কোরআন পড়ি এটা এত মারাত্মক ভুল ইমান চলে যাওয়ার মতো। তো আমি বিষয়টা আজকে আপনাদেরকে এগুলা শিখাচ্ছি না, আমি আইডেন্টিফাই করে দিব, শুধু একটু দেখিয়ে দিব যে আমরা কোথায় বড় মাপের ভুল করি। তো এখানে দেখেন আসলে এটা হচ্ছে দাল যে দি, এটা ঠিক আছে, এটা চিকন, কিন্তু দদের ক্ষেত্রে এটা মোটা হরফ হিসেবে আমরা বলবো ওই, দালজের দি, দজের ওই, তজের এটা তোমরা মোটা হরফ, এই জন্য আমরা এটা মোটা করে উচ্চারণ করবো, তজের তুই, তজের তুই, আর এটা হচ্ছে তাজের তি তি, আর কবজের কি, এটা মোটা কি, আর এটা হচ্ছে কাপ, কাবজের কি কি, এটা হচ্ছে চিকন। অর্থাৎ কোথায় মোটা উচ্চারণ হবে, কোথায় চিকন উচ্চারণ হবে, আমরা সবগুলা যদি সেম করে নিই, তো আমরা এগুলা যদি মানে এগুলার আমরা যদি পার্থক্য বুঝতে না পারি, একটা হরফের সাথে আরেকটা হরফ মোটা হরফ চিকন হরফ কম্পেয়ার করতে না পারি, আমরা তো বড় মাপের ভুল করে যাচ্ছি, যেগুলো দ্বারা আমাদের বড় গুনাহ হচ্ছে এবং ইমানও চলে যেতে পারে অনেক সময়। এই একটা বিষয়, এটা হচ্ছে বিল হুরুফ, হরফ দিয়ে এক হরফের জায়গায় আরো হরফ, এক হরফের স্থলে আরো হরফকে পড়ে বড় ভুল করি। আর হচ্ছে বিল হারকাত, হরকত হচ্ছে এক জবর এক জের এক ফেস, এগুলো হরকত আমরা জানি। অনেক সময় আমরা জবরের স্তরে জের পড়ি, জেরের স্তরে ফেস পড়ি, এগুলো দ্বারা কিন্তু ইমান চলে যাওয়ার মতো স্থান থাকে কোরআনের কিছু কিছু জায়গায়। যেমন আমি আপনাদেরকে একটা শব্দ এখানে দেখে লক্ষ্য করেন, আমি সূরাতুল ফাতিহার একটা শব্দ লিখেছি আন আমতু, আর একটা হচ্ছে আন, সরি এটা হবে জবর, আন আমতা, আন আমতা। আমরা কোরআনে পড়ি আন আমতা আলাইহিম, আন আমতা, তার উপর জবর। আর আন আমতু যদি কেউ পড়ে এটা অনেক বড় ভুল হবে। যেমন আন আমতার অর্থ হচ্ছে আল্লাহ, অর্থাৎ আমরা আল্লাহকে বলতেছি আল্লাহ আপনি আমাদেরকে নিয়ামত দেন। আর আন আমতু যখন বলবো তখন হবে আল্লাহ আমি আপনাকে নিয়ামত দিই, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আমরা অত্যন্ত বড় ভুল করি, মানে অর্থ একেবারে বিকৃত হয়ে যাচ্ছে। এক্ষেত্রে এটা বড় ভুল হবে, নামাজ পর্যন্ত কবুল হবে না। তো আন আমতা নামাজ নষ্ট হয়ে যাবে এগুলো এভাবে। তাহলে আন আমতার স্থলে যদি আন আমতু পড়ে, তাহলে জবরের স্থলে কেউ যদি ফেস পড়ে। আবার কোরআনে আপনারা যারা নাহু সম্পর্কে জানেন, নাহুর উৎপত্তির মধ্যে সূরাতুল 10 পারার মধ্যে সূরা আপনার সূরা একটা তাওবা আছে, যেটার মধ্যে বিসমিল্লাহ সূরা তাওবার একটা আয়াত, যেটার মূল কারণ হচ্ছে ইলমে নাহুর উৎপত্তি। ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু না রাসূলাহু, মূলত হচ্ছে ও রাসূলুহু। তো অনেকে ভুল করে, এমনকি ওই সাহাবীদের জামানায় ভুল করেছেন একজন ব্যক্তি বেদুইন। এরপর এটা এর মানে ইয়ার থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে আপনার নাহুর উৎপত্তি হয়েছে। এটা আপনারা যারা নাহু সম্পর্কে জানেন তারা জানেন। ও রাসূলহু এর জায়গায় যদি রাসূল এর জায়গায় যদি রাসূলাহু পড়ে, এখানে কিন্তু মানে অনেক বড় ভুল হচ্ছে, যেটা দ্বারা একেবারে আল্লাহর দ্বারা রসুলকে ইলজাম দেওয়া যাচ্ছে, যেটা অসম্ভব। মানে আল্লাহর নামে রসুলের উপর মানে আল্লাহ নাকি অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ, এটা বড় মাপের ভুল। তো আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমরা কোরআনে কিছু ভুল করি ছোট ভুল, যেমন লাহানে হফি যেটা, এটা হচ্ছে ছোট ভুল। এটা কিরকম লাহানে হফি হচ্ছে, মনে করেন যেখানে চার আলিফ টান আছে সেখানে আপনি এক আলিফ টানলেন বা এক আলিফও টানলেন না, বা চার আলিফটা খুব ইম্পর্টেন্ট, এটা টানতে হবে, এটাও বড় বলে ধরে কেউ কেউ। কিন্তু তিন আলিফের স্থলে আপনি এক আলিফও টানলেন না, আবার যেখানে টান না সেখানে এক আলিফ টান দিয়েছেন, এগুলো কিন্তু ভুল। আবার যেখানে ইকফা করার কথা আপনি সেখানে ইকফা করেন নাই, ইজাহার করার কথা সেখানে ইজাহার করেন নাই, ইকফা করে দিয়েছেন। এক্ষেত্রে এগুলা ইকলাব, ইদগাম, ইজাহার, ইকফা, এই কায়দাগুলো আপনারা যারা তো জানেন ভালো, এগুলা যদি ভুল করেন এগুলার ক্ষেত্রে কিন্তু লাহানে খফি ছোট ভুল। তারপরে এগুলো আমাদের না করাটা উচিত কোরআনের ক্ষেত্রে। আমি আপনাদেরকে উৎসাহ দিই, আমি এখানে আপনাদেরকে শেখাচ্ছি না যে মানে আজকে আমার ক্লাস থেকে আপনি মানে একেবারে বড় কিছু হয়ে যাবেন, বড় কারি হয়ে নেবে না। ইউটিউবে অনেক কারি সাহেব আছে, আপনি ইউটিউবের থেকে হেল্প নিয়ে হোক অথবা আপনার পাশে যদি ভালো মানের কারি থাকে আপনি তার কাছে গিয়ে হোক কোরআনটা সহি করে নেন। কারণ কোরআন সহি না হলে আমাদের নামাজ হবে না, কোরআন সহি না হলে আমরা কোরআন পড়ি ঠিক আছে, কিন্তু কোরআন লানত দিবে আমাদেরকে। কোরআন আল্লাহ রসুলের হাদিসে এসেছেন কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন সওয়াব দেয় না বরং লানত দেয়।
এভাবে কিছু কোরআন তেলাওয়াতের যারা কোরআন ভুল পড়ে, তো এই ক্ষেত্রে আমরা কোরআন ভুল না পড়ার জন্য কায়দাগুলো জানতে হবে। কায়দাগুলো আমি আপনাদেরকে শিখাতে যাচ্ছি না, আমি বড় মাপের কারিও না, এমন কিছু না। আমি এলমে নাহু এলমে সরফ নিয়ে ক্লাস দিই। আজকে শুধু আপনাদেরকে এই বিষয়টা আইডেন্টিফাই করে দিচ্ছি যে আমরা কোরআনে অনেক জায়গায় বড় মাপের ভুল করি থাকি। বিশেষ করে এটা যে লাহানে জলিবিল হরফ দ্বারা যা এক হরফের স্থলে আর এক হরফ পড়ি, এটা বড় মাপের ভুল। তো এগুলো যেন না হয় আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যেখান থেকে পারেন কোরআনটা সহি করে নেবেন। আজকের ক্লাস যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, এবং আপনি আজকের ক্লাস থেকে যদি কিছু শিখতে পেরেছেন মনে করেন, অবশ্যই যারা কোরআন পড়ার আগ্রহী তাদেরকে অবশ্যই শেয়ারটা